তারপর খেয়াল করো, সবাই খেয়াল করো, ও তারপর চ, ঠিক এইভাবে করে লিখবে। এখান থেকে মাত্রার সাথে প্রায় মিশিয়ে দেবে এরকম। তো ছ লেখার সময়ও খেয়াল করবে, ছ লেখার সময় এটা হচ্ছে ছোট, ঠিক আছে, এটা এটার থেকে ছোট। তারপর এরকম একটা জায়গা থেকে এইভাবে করে ঠিক এইভাবে। তারপরটা দেখো, বর্গীয় জটা এই যে এখান থেকে ঠিক এইভাবে। তারপর আমরা লিখবো ঝ। আগে হচ্ছে দেখবে তারপরে লিখবে। আমি তোমাদের বোঝার সুবিধার্থে আমি আস্তে আস্তে দেখাচ্ছি যাতে তোমরা সবাই বুঝতে পারো। তারপরটা দেখো ইও, হ্যাঁ ইওতে একটু সমস্যা হয় তোমাদের, একটু খেয়াল করো। ইওটা লিখতে প্রথমে সুন্দর করে এখান থেকে এইভাবে করে এই লিখতে হবে। তারপর এই যে এই প্যাচটা সুন্দর করে এইভাবে দিয়ে দেবে। আচ্ছা লেখো, কাজটা লেখো। সাজ্জাদ লেখো, বসে আছে কেন? মিজানুর তো লিখছে, মুয়াজ লিখছে, নুরাইজা লিখছে, মরিয়ম লিখছে, সামিয়া সুলতানা, কিন্তু আয়ান, তারপর আরিয়ান, রাফি, আরাফাত, আয়ান, তারপর যারা তোমাদের তো আর দেখা যাচ্ছে না। হ্যাঁ, মিজানুর খুবই চমৎকার লিখছে। বা তোমাদের লেখাগুলো অনেক সুন্দর হচ্ছে। হ্যাঁ, তো সর্বোপরি হচ্ছে, তো দেখলাম যে তোমাদের লেখায় বেশ পরিবর্তন আসছে। তো বর্ণগুলোকে আরেকটু প্র্যাকটিসের মধ্যে আনতে চাচ্ছি যাতে তোমাদের প্রতিটা বর্ণ সুন্দর হলে লেখাও সুন্দর হবে, এই জন্য। তাহসিন, হ্যাঁ তাহসিন এটা দেখেছি। তারপর তারিফ, হ্যাঁ তারিফ, তারিফেরটাও সুন্দর হচ্ছে, গুড। তারপর একটা দেখো, আমরা তারপরে।